আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্লাড ক্যানসার কেন হয়, নির্ণয়ের উপায় কি এবং চিকিৎসা কি। চলুন জানা যাক। রক্তের ক্যান্সার বা ব্লাড ক্যানসার নানা রকম হতে পারে। তার মধ্যে লিউকেমিয়া, মাল্টিপল মায়েলোমা ইত্যাদি। ব্লাড ক্যানসার শুনলেই মানুষ আতঙ্কে ভয় পেয়ে থাকে। এটি কোনো ছোঁয়াচে রোগ নয়। আসুন জেনে নিই এই সম্পর্কে। সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই ব্লাড ক্যানসার হতে পারে। তবে রেডিয়েশন, ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল, কীটনাশক বা পেস্টিসাইড, ভেজাল খাবার, hair dye, lubricant, varnish, chemotherapy drugs ও কিছু জেনেটিক অসুখ দায়ী থাকতে পারে। যে কোনো কারণে অস্থিমজ্জার ভিতরে রক্তের মাদার সেলের স্টেম সেল মিউটেশন বা অন্য কোনো পরিবর্তন হলে ক্যান্সার সেল বা অপরিপক্ক কোষ তৈরি হয়, যা অস্থিমজ্জার ভিতরে অতি দ্রুত বৃদ্ধি হয় এবং রক্তে প্রভাবিত হয়। উপসর্গ: রক্তস্বল্পতার জন্য দুর্বলতা, খাবারের অরুচি, বুক ধরপড়, পায়ে পানি জমে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া, দীর্ঘদিনের জ্বর বা ঘন ঘন জ্বর হওয়া, অস্বাভাবিক রক্তক্ষরণ, দাঁতের গোড়া, প্রস্রাব, পায়খানা এবং কাশির সঙ্গে রক্ত পড়া, এরকম সমস্যা এবং লিভার বড় হয়ে যাওয়া, হাড়ে ব্যথা, কোমর ব্যথা, এগুলো হচ্ছে উপসর্গ। কিভাবে নির্ণয় করবেন? উপসর্গ ও লক্ষণগুলো দেখে সন্দেহ হলে সঙ্গে সঙ্গে রক্তের সিবিসি পরীক্ষা করতে হবে। রক্তের একটি কমন টেস্ট সিবিসি, এই টেস্টটি করলেই সবচেয়ে ভালো হবে। এই রক্তে অনেকগুলো রিপোর্ট পাওয়া যায়। পরীক্ষায় অস্বাভাবিকতা দেখা দিতে পারে, যেমন হিমোগ্লোবিন, ডাব্লিউবিসি, প্ল্যাটিলেট কমে যাওয়া অথবা বেড়ে যাওয়া, bone marrow test, molecular cytogenetic test, NGS test করে ব্লাড ক্যান্সার নির্ণয় করা হয়ে থাকে।
তাহলে আমাদের এগুলো টেস্ট করলে আমরা বিভিন্ন ধরনের রিপোর্ট পেয়ে যাব। প্রতিকার কি বা চিকিৎসাটা কি? সাধারণত chemotherapy, molecular targeted therapy, immunotherapy ও কিছু ক্ষেত্রে অস্থিমজ্জার প্রতিস্থাপন, সংক্ষেপে বিএমটি করে ব্লাড ক্যান্সারের চিকিৎসা করা হয়। কী ধরনের ওষুধ বা থেরাপি দিতে হবে, এর ফলাফল কি হবে তা জানার জন্য লিউকেমিয়া, লিম্ফোমা, মাইলোমাকে নির্ভুল পরীক্ষার মাধ্যমে বিভিন্ন উপভাগে ভাগ করা হয়ে থাকে। ব্লাড ক্যান্সার কি ভালো হয়? আমরা একটা কমন প্রশ্ন করি যে ব্লাড ক্যান্সার কি আদৌ ভালো হয়? ব্লাড ক্যান্সার মানেই মরণ ব্যাধি নয়। সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা নিলে অনেক ব্লাড ক্যান্সার ভালো ও নিয়ন্ত্রণে রাখা যায়। তবে অ্যাকিউট লিউকেমিয়া খুবই মারাত্মক, যার দ্রুত চিকিৎসা শুরু করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে পর্যায়ে বুঝে কেমোথেরাপি বা শুধু ওষুধ দিয়ে চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। যে ধরনেরই অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া ALL হোক না কেন, চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল ও দীর্ঘমেয়াদী। শুধু কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করলে 2 থেকে 2.5 বছর চিকিৎসা নিতে হয়। ক্রনিক লিউকেমিয়ার প্রকারভেদ আছে, চিকিৎসার ধরনও ভিন্ন ভিন্ন। ক্রনিক লিউকেমিয়ার রোগী সঠিক চিকিৎসা নিয়ে অনেক দিন ভালোভাবে জীবন যাপন করতে পারে। মলিকুলার টার্গেটেড থেরাপি আবিষ্কৃত হওয়ায় ক্যান্সার চিকিৎসার উন্নতি হয়েছে।